শুভরাত্রি সবাইকে, যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মঙ্গল কামনায় আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমরা সমাজে বাস করি এবং আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কখনোই আমাদের কোনোদিনও ভালো চাইবে না। আমার একাই জীবন যুদ্ধে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আমার বিবেক দিয়ে সবসময়ের জন্য বিবেচনা করে ভালো, আমার জন্য কোন কর্মটা ভালো সেই কর্ম আমাকে বেছে নিতে হবে এবং আমাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। কেউ কেউকে কখনো মানে কেউ কি বড় করে না। বাবা বলেন, মা বলেন, ভাই ভাই বলেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ কেউ কি সফলতা অর্জন করে দেয় না এবং কেউ কেউ কি বড় করে না। নিজের যোগ্যতায় নিজের কর্ম দিয়ে যেদিন আমি বড় হব, সফল হব, সেদিন আমার চারপাশে সবাই কিন্তু আমাকে সম্মান করবে, মর্যাদা করবে, আমার কথার মূল্য দেবে, আমার কাছে বুদ্ধি নেবে, এভাবে করবে যদি যেদিন সফল হব। আর অযোগ্য ব্যক্তি যারা কোনোদিনই টাকা ইনকাম করতে পারে নাই, যারা অভাবী লোক, তাদের কাছে কোনো মানুষ যায় না, তাদের কথার কোনো মূল্য দেয় না, তা তাদের কাছে কেউ বুদ্ধি নিতে যায় না। তাই নিজেকে প্রথমে নিজের জীবনের সাথে সংগ্রাম করে, যুদ্ধ করে সফল হলে আপনার চারপাশে সবাই ভালো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, সবার কাছে আপনি ভালো। আপনার অনেক বুদ্ধি, আপনার অনেক, আপনি জ্ঞানী লোক, যেহেতু আপনার টাকা আছে, টাকাই দুনিয়া সব কিছু। তাই যদি হয় তাইলে নিজেকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, শক্তি থাকতে সব কিছু দেখে শুনে ভেবে চিনতে তারপরে পরিশ্রম যুদ্ধ করে টাকা ইনকাম করতে হবে। সেদিনই আপনি সমাজের একজন প্রভাবশালী ব্যক্তি হবেন, মর্যাদা সম্পন্ন লোক হবেন, ভালো লোক হবেন, আপনার প্রশংসা চতুর্দিকে ছড়িয়ে যাবে। তাই আগে নিজেকে সফল করুন, তারপর দেখবেন আপনাকে লোক খুঁজতে হবে না, আপনাকে ডেকে আনতে হবে না, আপনার কাছে এমনি এমনি মানুষ চলে আসবে আপনাকে সঙ্গ দেওয়ার জন্য, আপনাকে ভালোবাসতে, আপনাকে আদর করতে, আপনাকে সম্মান করতে মানুষ এমনি এমনি আসবে। তাই সবসময় বলবো, কাজ নিয়ে ব্যস্ত থাকেন। ধন্যবাদ।